আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? সবাইকে জুম্মা মোবারক। আমি তাসফি, আমি চলে আসলাম আবার হচ্ছে শকুন্তলা ফারজানা সেকেন্ড। সো শপের অ্যাড্রেসটা দিয়ে হচ্ছে আমি লাইভটা শুরু করছি। যেহেতু হচ্ছে আমি আজকে বলছিলাম যে আমাদের শোরুমটা ট্যুর দিব, সো হচ্ছে আমি আজকে বাইরে থেকে শুরু করলাম অ্যান্ড then হচ্ছে আমি লাস্টের দিকে হচ্ছে বাইরেও একটু চলে যাব। অ্যান্ড সবাই একটু আর্লি জয়েন হয়ে নিয়ে অ্যান্ড হচ্ছে সবাই আমাকে কানে জানাবেন আমার লাইটের সাউন্ডটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। যেহেতু আজকে ফ্রাইডে, সো সবাইকে হচ্ছে জুম্মা মুবারক অ্যান্ড হচ্ছে সবার কি অবস্থা আমাকে অবভিয়াসলি জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক অনেক বেশি ভালো আছি আল্লাহর রহমতে। সো যাই হোক, যেহেতু আজকে শোরুম ট্যুর দেবো বলছিলাম, দেবো মানে দিবই, মানে অনেক দিন ধরে বলতেছি, মানে 2 দিন ধরে বলতেছি অলমোস্ট। সো আজকে হচ্ছে শোরুমে কোন পাশটাতে কি আছে, কোন সাইডটাতে কি আছে না আছে, আমি হচ্ছে সবকিছু আপনাদের দেখিয়ে দিব। সো বাইরে থেকে যেহেতু শুরু করলাম অ্যান্ড হচ্ছে আমি ঝটপট করে লাইভটা একটু শর্ট হবে, যেহেতু হচ্ছে ক্রস পোস্টে আছে তিনটা পেজ থেকে লাইভ হবে। সো আমি সবার সাইডে হচ্ছে একটু এই সাইডে চলে যাই। আমাদের হচ্ছে ফার্স্টেই হচ্ছে এখানে গেট, রেট্রোর অপর সাইডে হচ্ছে গেট, আপনারা ঢুকতে দেখতে পাবেন এখানে খুব সুন্দর করে বাটিকের হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কটনের কিছু থ্রি পিস আছে। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কিন্তু শাড়ি আছে। আমি যদি একটু দূরে যাই, আমাদের কিন্তু ঢুকতেই প্রথমেই হচ্ছে একদম যে শাড়ির যে এক সাইড থাকে, মানে শাড়ির যে হচ্ছে আমরা কিন্তু এক সাইডে পুরোটাই হচ্ছে শাড়ির জন্য রেখে দিয়েছি, ঠিক আছে। ঢুকতেই কিন্তু হচ্ছে মেয়েদের চোখে পড়বে একদম শাড়ি, তাও আবার এত সুন্দর। সো এখানে হচ্ছে এখানে কিছু পার্ট বাই পার্ট এখানে শাড়ি দেওয়া আছে। দেখেন আমাদের কিন্তু ইউজ পরিমাণে কালার, ঠিক আছে। সো এখানে হচ্ছে কিছু শাল রাখা আছে, এগুলোর প্রত্যেকটার কিন্তু লাইভ হয়, প্রত্যেকটা লাইভ দেখবেন আপনারা। এখানে কিন্তু হচ্ছে ইউজ পরিমাণে কালারের শাল আছে। সি আমি যদি একটু দেখাই, অনেক কালারের, অনেক কালার বাটিকের আছে অ্যান্ড ব্লকেরও আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই সাইডটাতেও কিন্তু হচ্ছে অনেক বেশি শাড়ি, এখানে অনেক বেশি শাড়ি। সো মানে কি কালার চান আপনারা, এখানে হচ্ছে রেইনবো কালারের শাড়ি আছে, ঠিক আছে, অনেক কালারের শাড়ি আছে। এখানেও কিন্তু অনেক কালারের শাড়ি আছে। প্রত্যেকটা রেঞ্জ একটু একটু ডিফারেন্ট অ্যান্ড হচ্ছে রেঞ্জ কিন্তু আমাদের সবগুলাই রিজনেবল প্রাইসে। অ্যান্ড এখানে কিন্তু হচ্ছে এই পাশটা পুরোটাই হচ্ছে বাটিকের যেই শাড়িগুলো আছে এই পাশটা। অ্যান্ড হচ্ছে এই পাশে চলে আসবো আমরা, এই পাশে কিন্তু ব্লকের পুরো একদম শাড়ি আছে, উপরেও আছে কিছুটা, নিচেও আছে, একদম কটনের উপরে, একদম তাঁতের শাড়ি এগুলো। সো আর হচ্ছে আমি যদি এই পাশ থেকে আমি জাস্ট এই পাশে একটু চলে যাই, আমাদের কাউন্টার সাইড থেকে যদি এই পাশে চলে যাই, আমাদের এই পাশটা কিন্তু হচ্ছে পুরোটাই একদম আনস্টিচের একটা সেট চলে আসছে এখানে। এই সাইডটা হচ্ছে আমাদের রাখাই হয়েছে আনস্টিচের জন্য, আর এই পাশটা কিন্তু হচ্ছে আমাদের রাখাই হয়েছে হচ্ছে অনলি শাড়ির জন্য। সো আমি হচ্ছে এগুলোর জাস্ট একটু কালার দেখিয়ে দিব। যদি কারোর কোনো কালার পছন্দ হয় অবভিয়াসলি আমাকে জানাবেন, আমাকে হচ্ছে বলবেন আপু এটা একটু খুলে দেখান, কোনো সমস্যা নেই, আমি দেখাবো, দেখিয়ে দিব, কোনো সমস্যা নাই। অ্যান্ড এগুলোর কালারটা, এগুলো কিন্তু হচ্ছে একদম সিল্কের, বাটিকের যে সিল্কের হচ্ছে যেই শাড়িটা আপনারা পরেন এর মধ্যেই কিন্তু হচ্ছে আনস্টিচ, ঠিক আছে। এখানে প্রিমিয়াম কোয়ালিটি আছে, নর্মালটাও আছে, কোনো সমস্যা নাই। অ্যান্ড একটু নিচে যদি আমি একটু ডাউন করি, এখানে কিন্তু আমাদের অনেক পরিমাণে মানে অনেক কালারের হচ্ছে লন পেয়ে যাবেন আপনারা, জমজম সুইস লন, ঠিক আছে, তারপর হচ্ছে জয়পুরি লন পেয়ে যাবেন। অ্যান্ড যদি আমি এই পাশটা থেকে, এই পাশটা তো মোটামুটি আমি দেখালাম, জাস্ট যদি এই পাশে একটু ডাউন করি, এখানে কিন্তু হচ্ছে এই যে ব্যাক্সি ভয়েলের যে ম্যাটেরিয়ালসের যে কাপড়টা আছে আনস্টিচ ব্লকের, এটা কিন্তু হচ্ছে আপনারা এই সাইডে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে অনেক কালার আছে, ইউজ পরিমাণে কালার আছে। অ্যান্ড এই সাইড থেকে যদি জাস্ট একটু নিচে ডাউন করি, এখানে কিন্তু হচ্ছে আমাদের ব্লকের থ্রি পিসগুলো দেখতে পাবেন। এখানে কিন্তু অনেক কালারের ব্লকের থ্রি পিস আছে, ঠিক আছে। এর নিচে যদি আমি একটু ডাউন করি, এখানেও দেখতে পাবেন আপনারা অনেক কালারের হচ্ছে ব্লকের থ্রি পিস পাবেন। সো এই সাইডটাতে হচ্ছে আমাদের কিছু লন রাখা আছে, ঠিক আছে। অ্যান্ড যদি হচ্ছে আমি জাস্ট একটু ক্যামেরাটা এখানে ডাউন করি, সো এখানে হচ্ছে আমাদের, সরি আমি একটু চলে আসছিলাম, সো এখানে কিন্তু হচ্ছে আমাদের কাফতানগুলো আছে। আমি জাস্ট যদি একটু দেখাই আমাদের কাফতানের কালারগুলো, এখানে কিন্তু ইউজ পরিমাণে হচ্ছে কালার আছে, আমাদের আরো অনেক অনেক কালার আছে, ঠিক আছে। সো এই হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনারা শিফনের ভিতরে 2 পিস 1 পিস পেয়ে যাবেন। এগুলোর কিন্তু ইউজ পরিমাণে কালার আছে, এখানে অনেক কালার আছে। সি এখানে কিন্তু অনেক কালার আছে, এগুলো হচ্ছে আপনাদের ডিসকাউন্টে পেয়ে যাবেন। অ্যান্ড
হ্যাঁ, আমি প্রিন্টারে দেখে আসি।
হচ্ছে এই পাশটা তো মেম লাইটগুলো জ্বালায় দাও তো।
প্রিন্টারে দেখবো।
লাইটগুলো জ্বালাও। সো এখানে কিন্তু হচ্ছে একদম কাফতান, আমাদের প্রিমিয়াম যে কোয়ালিটির একদম টু পিসের একটা কাফতান আছে, এখানে পাবেন। এতক্ষণ হচ্ছে লাইট অফ ছিল, খেয়াল ছিল না। সো এখানে কিন্তু হচ্ছে আপনার শিফনের একটা ইয়ে পাবেন, ঠিক আছে? শিফনের টু পিস ওয়ান পিস আছে, এখানে কোনো সমস্যা নেই, থ্রি পিস আছে। অ্যান্ড এখানে হচ্ছে কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড যেই হচ্ছে লনগুলো আছে, এইগুলো এখানে কিন্তু অলমোস্ট হচ্ছে 30% ডিসকাউন্ট চলতেছে। এগুলোর উপরে কিন্তু 25% ডিসকাউন্ট চলতেছে। অ্যান্ড এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে, এখানে কিন্তু আমাদের ইউজ পরিমাণে কালার আছে, ঠিক আছে? অনেক পরিমাণে কালার আছে এখানে। এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন একদম হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যেও কিন্তু 25% পেয়ে যাবেন। এখানে আগানোর আছে, ঠিক আছে, অর্গানজা আছে, অনেক মানে অনেক ভ্যারাইটিস আছে এখানে, অনেক ব্র্যান্ডের হচ্ছে চলে আসছে। সো আমি একটু এই দিকটা চলে আসি। এখানে কিন্তু হচ্ছে আমাদের যে সিল্কের যে বাটিকের যে সিল্কটা আছে, এই সিল্কের মধ্যে কিন্তু আপনারা টু পিসও পেয়ে যাবেন। সো এখানে কিন্তু অনেক কালার আছে। সি আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু অনেক টাইডের মধ্যে, অনেক শেডের মধ্যে কিন্তু এখানে অনেক কালার আছে। এগুলোর হচ্ছে যদি আপনারা দেখতে চান কোনো সমস্যা নেই, আমি দেখাতে পারবো। সো অলমোস্ট হচ্ছে আমার ভিতরে ভিতরে হচ্ছে একটু ট্যুর দেওয়া শেষ, আমি জাস্ট এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। সো আমি একটু বাইরে চলে যাব। এখানে কিছু আমাদের ওয়ান পিস আছে। এখানে হচ্ছে অলমোস্ট আপনারা পেয়ে যাবেন শার্ট অথবা কুর্তি, লাইক ওয়েস্টার্ন টাইপের হচ্ছে কিছু প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে ফতুয়া টাইপের কিছু পেয়ে যাবেন। এখানে প্রিন্টিং শার্ট আছে, বাটিকেরও হচ্ছে অনেক শার্ট আছে, এই যে এগুলো। অ্যান্ড এই পাশটাতে যদি একটু চলে আসি, এখানে কিন্তু খুব সুন্দর করে ওয়ান পিস যে কুর্তি আছে, এগুলো হচ্ছে একদম একটু লং টাইপের, এসে দূর থেকে যদি দেখাই এরকম দেখতে পাবেন। অ্যান্ড হচ্ছে আমাদের কিন্তু এখানে শপের অ্যাড্রেস ছাড়াও কিন্তু আমাদের আরও যে দুইটা পেজ আছে, এই দুইটা পেজের কিন্তু এখানে ব্যানার লাগানো আছে, সি। আর এখানে হচ্ছে শপের অ্যাড্রেসটা দেওয়া আছে। আমি শপের অ্যাড্রেসটা একটু বলেই হচ্ছে লাইভটা শেষ করবো যেহেতু। সো এখানে হচ্ছে এই দুইটা ব্যানার লাগানোর একটাই রিজন হচ্ছে শপের নাম দেখে হচ্ছে কেউই বুঝছে না যে এগুলো আমাদের পেজ, এই জন্য অ্যাকচুয়ালি হচ্ছে ব্যানারটা লাগানো। সো এই হচ্ছে আমাদের শোরুমের পুরো হচ্ছে নাম, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আমি একটু যদি বাইরের দিকে চলে যাই, এখানে হচ্ছে আমাদের কিছু প্যান্টের কালেকশন আছে। এখানে হচ্ছে ক্রেপ কাপড়ের ডেনিম, চিকেন কারির মধ্যেও আছে, কটনের মধ্যে আছে, অনেক আছে। অ্যান্ড এগুলোর মধ্যে কিন্তু অলমোস্ট হচ্ছে আমাদের ডিসকাউন্ট চলতেছে। এগুলো একদমই থ্রি পিস, যদিও জাস্ট ক্লিয়ার সেলের জন্য হচ্ছে ডিসকাউন্ট দেওয়া আছে। এখানেও কিন্তু আমাদের ব্যানার লাগানো আছে।
কি না রে।
সো অলমোস্ট হচ্ছে আমার ট্যুর দেওয়া শেষ, অলমোস্ট আমি মোটামুটি অনেক কিছু বলে ফেলছি। সো আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিই। এখানে কিন্তু হচ্ছে লিফট থেকেই আপনারা পেয়ে যাবেন, আমাদের ম্যাক্রোর সাথেই কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন। এই পাশটাতে মানে হাতের এখানেও হচ্ছে কাস্টমার আছে, তো এই জন্য আমি দেখালাম না। এই পাশটাতে হচ্ছে আমার হাতের বাম পাশটাতে হচ্ছে কিন্তু সিঁড়ি আছে, চাইলে সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট লাইভের জন্য চোখ রাখবেন আমাদের পেজে।